নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সিম পাতুরি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি সিম পাতুরি বানাই। আর এখানে সিম নিয়েছি আমি দেখুন, আর সিমটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিমটা কিন্তু গোটায় রেখেছি, খালি দেখে নিয়েছি, বেছে নিয়েছি ভালো করে যাতে পোকামাকড় না থাকে। আর এবারে সিমটা হালকা সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়ে দিলাম সিমটা। সিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিলাম জল। আর এবারে ঢাকা দিয়ে দেবো। আর এবারে ঢাকাটা খুলে নিলাম। সিম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তার জন্য একটু সেদ্ধ করেছি। আর এবারে একটা ফুটো জলের মধ্যে ঢেলে দিচ্ছি সিমটা, জলটা ভালো করে ঝরিয়ে নেব। আর এবারে ওই কড়াইয়ে আমি আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো বাটা দিয়েছি আমি এখানে। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা বাটা। আর এবারে দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এবারে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো করে ভেজে নেব। টমেটো রসুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। আমি এখানে চার চামচ সর্ষে, চার চামচ পোস্ত নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি একটু জল। আর এবারে ভালো করে ভেজে নেব সর্ষে পোস্ত। আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা সিমটা আমি দিয়ে দিচ্ছি। আর সিমটা ভালো করে মিশিয়ে নেবো এবারে মশলার সঙ্গে। আর সর্ষে পোস্তর সঙ্গে বেশ কিছুক্ষণ সিমটা নেড়ে চেড়ে নিয়েছি। এবারে নামানোর আগে সর্ষের তেল দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। আর দেখুন সিম পাতুরি হয়ে গেলে। এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে বন্ধুরা, আপনারাও এরকম অবশ্যই বানিয়ে খাবেন। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কেমন হয়েছে কেমন না রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন।